সকালটা খুব সুন্দর করে শুরু করেছিলাম, একটা হাসি মুখ বা একটা খুব সুন্দর একটা মুখ নিয়ে আজকের দিনটা শুরু করেছিলাম, কিন্তু দিনটা শেষ করতে পারিনি। কারণ দিনটা শেষ হওয়ার আগেই যে আমার কানে এমন একটা খারাপ খবর আসবে যেটার জন্য আমি কখনোই প্রস্তুতি ছিলাম না। আমি তো কী খারাপ খবর সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, তার আগে চলো ব্লগটা শুরু করি। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগ শেয়ার করছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে নিজের যা যা কাজকর্ম, বাসি কাজকর্ম ছিল সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর কমপ্লিট করে নিয়ে এখন চলে এসেছি ঘরে। ঘরে এসে এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর কিন্তু আজকে সকাল সকাল স্নানও কমপ্লিট হয়ে গেছে, কারণ যেহেতু মামাম ঘুমিয়েছিল তো ভাবলাম সমস্ত কাজকর্ম সেরে স্নানটাও করে নিই। আর এখন যেহেতু ছোটো দিনের বেলা, সেই কারণে রোদ তো আর বেশিক্ষণ থাকে না, ওই ধরো 12টা 12:30 বেজে গেলেই কিন্তু রোদ পড়ে যায়, আর তখন কিন্তু ঠান্ডা লাগা শুরু হয়ে যায়। তো সেই কারণে ভাবলাম যে যাই হোক, আজকে সকাল সকাল যেহেতু সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে তাহলে স্নানটাও করে নিই। তো যেরকম ভাবনা সেরকম কাজ, সকালে স্নান টান করে এখন চাটা সমস্ত কিছু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন চাটা খেয়ে এলো এই যে চলে এসেছি এই ঘরে বিছানা গুছাতে। তো এখন বিছানাটা গুছিয়ে নিব, বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর কিন্তু মামামকে বই পড়াতে বসবো। তো তার আগে চলো বিছানাটা গুছিয়ে নিই। আর আজকে সকাল থেকে কিন্তু অনেক কাজ ছিল, সেগুলো তোমাদের সঙ্গে সবগুলো শেয়ার করতে পারিনি, কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এখনও অনেক কাজ আছে, যেরকম এখন মামামকে বই পড়াবো, বইটা পড়িয়ে তারপর রান্না করব, আরও অনেক কাজ আছে। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবারই খুব ভালো লাগবে। আর যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমরা কীরকম ধরনের ব্লগ দেখতে চাও প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও যে তোমরা কীরকম ধরনের ব্লগ দেখতে চাও বা ভিডিও দেখতে চাও, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব সেরকম ধরনের নতুন কোনো ব্লগ বা ভিডিও নিয়ে আসার। তো যাই হোক, এদিকে দেখো বিছানা টিছানা কমপ্লিট করে মানে গুছিয়ে নিয়ে কমপ্লিট করে এখন চলে গেছিলাম ওই ঘরে মামামকে বই পড়াতে। তো মামামকে তো বই পড়িয়ে দিয়েছি। তো মামামকে বই পড়িয়ে নেওয়ার পর এই যে এখন হলো রান্না করব। তো রান্না করার আগে এই যে রান্না করে গিয়ে দেখি সকালে চায়ের বাসনগুলো আমি ধুইনি, ওইগুলো রয়ে গেছে। আর তার সঙ্গে যেহেতু ভাতের হাঁড়িটা ছিল সেটাও নিয়ে এসেছি। রাতের বেলা করে যেহেতু এঁঠো বাসনগুলো ধুয়ে রাখা হয়, তো সেই কারণে ভাতের হাঁড়িটা ধোয়া হয় না, কারণ আমি শুনেছি রাতের বেলা নাকি ভাতের হাঁড়ি ধুতে হয় না। তো সেই কারণে আমি রাত্রেবেলা করে হাঁড়ি ধুই না, শুধু এঁঠো বাসনগুলো ধুয়ে রাখি, তাহলে সকালবেলা অনেকটা আরাম লাগে। আর এই অভ্যেসটা যেহেতু আমার আগের থেকেই, তো সেই কারণে না কিছুতে চাইলেও আমি চেঞ্জ করতে পারি না যে রাত্রেবেলা করে বাসন না ধুয়ে রাখার। তো যেহেতু অভ্যেসটা আছে সেই কারণে রাত্রেবেলা করে বাসনগুলো ধুয়ে রেখে দিই, আর সেরকম সকালেও সেরকম চাপ হয় না। তো যাই হোক, এখন তো আর সকাল সকাল রান্নার কোনো ব্যাপার নেই, তো সকালবেলা রান্না করতে হয় না। আমার মামামের জন্য দুপুরবেলা একটু রান্না করলে আমাদের দুই বেলা তিন বেলা হয়ে যায়। তো আমাদের দুই বেলা তিন বেলা হয়ে যায় মানে এই নয় যে আমরা একবার রান্না করি, একদমই না। ওই ধরো সকালে যদি আমি কখনো খাই তো খাই না, তখন ভাতটা রয়ে যায়, মানে বেঁচে যায়, তখন আর ওটা দিয়ে রাত চলে যায়। আর মামামের জন্য এই সকাল 10:30 11টার দিকে রান্না করি, তাতেই হয়ে যায়। যেহেতু বাচ্চা মানুষ, ওকে তো আর না খাইয়ে রাখা যাবে না, তো ওর জন্য আমার কি রান্না, আর একা থাকলে তো রান্না বান্না করতে ইচ্ছেই করে না, সেটা তো তোমরা জানোই। তো যাই হোক, এদিকে দেখো ওদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এসে এখন হলো ভাত বসাবো, সেই কারণে চাল নিয়ে এসেছি। আর চালটা নিয়ে এসে এখন খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ধুয়ে নিয়ে তারপর ভাতটা বসিয়ে দেবো। আর মামামের না খিদেও পেয়ে গেছে, সকালবেলা সেরকম কিছু খায়নি, শুধু অল্প একটু দুধ খেয়েছে। তো সেই কারণে ভাবলাম তাড়াতাড়ি করে ভাত আর একটা কিছু ভেজে নিই, ভেজে নিয়ে মামামকে খাইয়ে দিই, নয়তো অনেকটাই বেলা হয়ে। বিশ্বাস করো আজকে যে তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করছি, আজকেও মন মেজাজ একদমই ভালো নেই, ব্লগ শেয়ার করার কোনো এনার্জি নেই শরীরের মধ্যে বা মনের মধ্যে, তারপরেও শেয়ার করছি। কারণ আগের দিন মানে কালকে তোমাদের সঙ্গে কোনো ব্লগ আমি শেয়ার করতে পারিনি, তো সেই কারণে ভাবলাম যে না, আজকে যদি শেয়ার না করি না হলেই নয়, তো সেই কারণেই কিন্তু আজকে ব্লগটা শেয়ার করা। আর তোমাদেরকে বলি মনটা কেন খারাপ, আসলে কি বলো তো, আমরা দুই ভাই বোন, মানে আমি আছি, আমার বড় আমার দিদি আছে, তারপরে কিন্তু আমার ভাই। যেহেতু দিদি আমাদের সঙ্গে থাকে না, মানে অনেক দূরে থাকে, তো এখন এখানে আমি আর আমার ভাই আছি। তো আমার বিয়ের পর আমার মা আর ভাই একসঙ্গে থাকে। আজ এই যে আমি রান্না বান্না করছি, তার মাঝেই হঠাৎ করে ফোন আসে, যেখানে ফোনটা আসার পর দেখি ভাইয়ের নাম্বার থেকে ফোন এসেছে। আর ভাইয়ের গলার ভয়েস ছিল না ওখানে, ওখানে অন্য কেউ ফোন করে আমাকে বলছে হঠাৎ করে যে আমার ভাইয়ের শরীর খুবই খারাপ, খুবই অসুস্থ ও। তো সেই কারণে বিশ্বাস করো আমি কিন্তু পরে এই কথাগুলো শুনে আর কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। সত্যি কথা বলতে ভাই ছাড়া তো এখন আমাদের কেউ নেই, তাই না, মানে বাপের বাড়ির দিক থেকে। সেই কারণে আরও ভীষণ মন খারাপ যে কিছুদিন আগেই, তোমরা তো জানো কিছুদিন আগেই আমি হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবে কোনো কিছু সেরকমভাবে শেয়ার করতে পারিনি। তবে এইটুকু বলেছিলাম যে আমার ভাইয়ের কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল। হ্যাঁ, 4 দিন 5 দিন আমরা নার্সিংহোমে থেকে ভাইকে অনেক কষ্ট করে সুস্থ করে নিয়ে এসেছি। আজও সেই ছেলে, মানে সে এত কষ্ট করার পরও তার আজও শরীরটা খুব খারাপ। হঠাৎ করে শুনি নাকি ও নাকি
মশা কামড়ালে যে জ্বরটা হয়, যে ডেঙ্গু জ্বর না কি বলে, ওই জ্বরটাই ভাইয়ের হয়েছে। আজকে 3-4 দিন ধরে ভাইয়ের জ্বরটা ছিল।
তবে ভাই খুব একটা সিরিয়াস হয়নি ওই জ্বরটা নিয়ে, খুব হালকাভাবেই ছিল। তবে দেখছি যেহেতু জ্বরটা কমছে না, হঠাৎ করে ডাক্তারের কাছে গিয়ে যাওয়ার পর যখন রক্ত পরীক্ষা করানো হলো তখন জানতে পারে ওর নাকি ডেঙ্গু জ্বর হয়েছে। সত্যি কথা বলতে আমি ভাইফোঁটার দিন কথা বলেছিলাম ওর সঙ্গে লাস্ট, তার মাঝে আমার ওর সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। তবে আমি জানতাম না যে ভাই এতদিন ধরে অসুস্থ বা এত শরীর খারাপ। আমি যেহেতু এখন সেরকমভাবে কারোর সঙ্গে যোগাযোগ নেই, সেই কারণেই কিন্তু আরও বেশি করে জানতাম না। তো যাই হোক, ভাইয়ের এই কথাগুলো শুনে এখন ভীষণ কষ্ট হচ্ছে। ভাই যেহেতু হাসপাতালে ভর্তি, শুধু ভগবানের কাছে প্রার্থনা করছি যে ভগবান তুমি যেভাবে হোক আমার ভাইকে ভালো করে দাও, কারণ ও ছাড়া আমাদের কাছে এখন কিচ্ছু নেই।
করতে হবে। যেহেতু ছোটোবেলায় অনেক বাবা হারিয়ে ফেলেছি, তো ভাইকে নিয়ে আমরা এতদিন চলছিলাম বা আমার মা চলছিল। সত্যি কথা বলতে আমার থেকে বেশি তো মায়ের কষ্ট হচ্ছে, যেরকম ভাই ছাড়া তো আর আমার মার কেউ নেই, তাই না? আমরা যতই থাকি বলি না কেন, তাও তো ছেলে তো, তাই না? তো সেই কারণে আমি সেইভাবে কোনো ব্লগ আর শ্যুট করতে পারিনি। এটাই আমার এখানেই ব্লগটা শেষ হয়ে গেছিলো। দেখো এখন হলো আমি যে দুপুরবেলা রান্নাবান্না করছি, আর এখনই কিন্তু আমি খবরটা শুনেছিলাম। যাই হোক, এই যে এখন হলো রান্নাবান্না করে সবজি কেটেছি, সবজি কাটার পরে এই যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। আমি জানি না ঠিকঠাকভাবে ভয়েস দিতে পারছি কি না, তো যাই হোক, এখন মানে এই যে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি না, সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে, কেন জানি না ভিতরটায় খুব কষ্ট হচ্ছে। আমি ঠিকঠাকভাবে ভয়েসও দিতে পারছি না, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও।